Hello friends, welcome back to my YouTube channel. আজকে থাকছে তোমাদের জন্য কিছু মজার ছবি dhadha, যেগুলো দেখে তোমাদেরকে সঠিক উত্তরটি গেস করতে হবে। তো চলো বেশি দেরি না করে আজকে ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, আজকে ভিডিও তোমাদের জন্য প্রথম প্রশ্ন, বলো তো কোন জিনিস আমরা রান্না করি খাওয়ার জন্য কিন্তু রান্নার শেষে না খেয়ে ফেলে দিই? সঠিক উত্তরটি যদি তুমি গেস করতে পারো তাহলে আমাকে দশ সেকেন্ড সময়ের আগে কমেন্ট করে জানিয়ে দাও। ও ফ্রেন্ডস, তোমাদের তো দশ সেকেন্ড সময় শেষ হয়ে গেছে, তোমরা কি এখানে সঠিক উত্তরটি গেস করতে পেরেছো? যদি পেরে থাকো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, আর যদি না পেরে থাকো কোনো ব্যাপার না, দেখে নাও। এখানে সঠিক উত্তরটি হবে তেজপাতা। তেজপাতা আমরা রান্নার জন্য ব্যবহার করি কিন্তু না খেয়েই ফেলে দিই। এবার রয়েছে তোমাদের জন্য আরও একটি ইন্টারেস্টিং প্রশ্ন, বলো তো এখানে ছবি দুটিকে মিলিয়ে ছেলেটির নাম কি হবে? দেখা যাক কয়জন তোমরা এখানে সঠিক উত্তরটি গেস করতে পারো, আর যদি সঠিক উত্তরটি গেস করতে পারো তো আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। এই প্রশ্ন উত্তরটি খুবই সহজ ছিল, এখন আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। এখানে প্রথম ছবিটি হলো ম আর দ্বিতীয় ছবিটি হলো নোজ অর্থাৎ নাক। তো এখানে ছবি দুটিকে মিলিয়ে ছেলেটির নাম হয়ে যাবে মনোজ। তো জানাবে। তো ফ্রেন্ডস, এবার তোমরা এই ছবি দুটিকে দেখো আর এখানে ঝটপট শব্দটি গেস করো তো কী হবে উত্তরটা। যদি তুমি সঠিক উত্তরটি গেস করতে পারো তাহলে দেরি না করে দশ সেকেন্ড সময়ের আগে আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। এই প্রশ্ন উত্তরটি খুবই সহজ ছিল, এখন আমি জানিয়ে দিচ্ছি। এখানে প্রথম ছবিটি হলো বয় একা, দ্বিতীয় ছবিটি হলো আম। তো এখানে ছবি দুটিকে মিলিয়ে শব্দটি হয়ে যাবে ব্যায়াম। তো ফ্রেন্ডস, এবার তোমরা এই ছবি দুটিকে দেখো আর নিজেকে বুদ্ধিমান প্রমাণ করার জন্য শব্দটি কি হবে উত্তরটি গেস করে দেখাও। তো ফ্রেন্ডস, তোমাদের সময় শেষ হয়ে গেছে, তোমরা কি পেরেছো এখানে শব্দটি গেস করতে? যদি পেরে থাকো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, আর যদি না পেরে থাকো তো দেখে নাও। এখানে প্রথম ছবিটি রয়েছে সুতো, দ্বিতীয় ছবিটি রয়েছে রয়াকা নমস্কার। তো এখানে ছবি দুটিকে মিলিয়ে শব্দটি হয়ে যাবে সুতরাং। তো ফ্রেন্ডস, এখানে তোমরা কি শব্দ গেস করেছিলে কমেন্ট করে জানাবে। এবার তোমরা এই ছবি দুটিকে দেখে শব্দটি গেস করো তো ফ্রেন্ডস, কি হবে উত্তরটা?
তো ফ্রেন্ডস, তোমাদের সময় শেষ হয়ে গেছে। তোমরা যারা এখানে সঠিক উত্তরটি গেস করতে পেরেছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, আর যারা পারোনি তারা দেখে নাও। এখানে প্রথম ছবিটি রয়েছে দন্তের নয় আঁকা, আর দ্বিতীয় ছবিটি রয়েছে মাছ। তো এখানে ছবি দুটিকে মিলিয়ে শব্দটি হয়ে যাবে নামাজ।
এবার তোমরা আরও দুটি ছবি দেখতে পাচ্ছ, আর এখন তোমরা এই ছবি দুটিকে দেখে একটি শ্যাম্পুটির নাম গেস করো তো কী হবে উত্তরটা। এই প্রশ্ন উত্তরটি খুবই সহজ ছিল, এখন আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। এখানে প্রথম ছবিটি হলো সান, দ্বিতীয় ছবিটি হলো সিল্ক। তো এখানে ছবি দুটিকে মিলিয়ে শ্যাম্পুটির নাম হয়ে যাবে সানসিল্ক শ্যাম্পু। তো ফ্রেন্ডস, এবার তোমরা স্ক্রিনের মধ্যে দুটি প্রজাপতির ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদেরকে বলতে হবে দুটি প্রজাপতির মধ্যে একটি পার্থক্য কি আছে। যদি তুমি পার্থক্যটি খুঁজে বের করতে পারো আমাকে কমেন্ট করে জানাবে। তো ফ্রেন্ডস, তোমাদের মধ্যে যারা যারা এখানে প্রজাপতি দুটির মধ্যে পার্থক্য খুঁজে বের করতে পেরেছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, আর যারা পারোনি তারা দেখে নাও। এই দেখো, এখানেই রয়েছে সুরের মধ্যে পার্থক্যটি। তো ফ্রেন্ডস, এবার তোমরা স্ক্রিনের মধ্যে তিনটি ছবি দেখতে পাচ্ছ, আর ছবি তিনটিকে মিলে খাবারটির নাম ঝটপট গেস করো তো কী হবে উত্তরটা। যদি তুমি উত্তরটি গেস করতে পারো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এখানে তোমরা স্ক্রিনের মধ্যে দেখতেই পাচ্ছ প্রথম ছবিটি রয়েছে আম, দ্বিতীয় ছবিটি রয়েছে পাঁচ এবং তিন নম্বর ছবিটি রয়েছে ক। তো এখানে ছবি তিনটিকে মিলিয়ে খাবারটির নাম হয়ে যাবে আম পচক।